এই মুহূর্তে পাওয়া ব্রেকিং নিউজ, ঢাকার আলোচিত নায়ক শাকিব খান তার ছেলে জয়ের নামে সব সম্পত্তি লিখে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ঠিক সেই সময় উত্তরায় ছুটে গিয়ে বাধা দিলেন অভিনেত্রী বুবলী। কিন্তু কি ঘটল সেখানে, চলুন জেনে নিই বিস্তারিত। আজ দুপুর দেড়টার দিকে উত্তরা বাসায় আইনজীবীদের নিয়ে বসেছিলেন শাকিব খান। উদ্দেশ্য সম্পত্তি বড় অংশ ছেলে জয়ের নামে ট্রান্সফর্মে অনিভূত করা। সবকিছু প্রায় প্রস্তুত, ঠিক তখনই পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়। হঠাৎ করে বাসায় প্রবেশ করেন অভিনেত্রী শবনম বুবলী। বাসার কর্মচারীদের অনুমতি নিয়েই ভিতরে ঢোকেন তিনি। উপস্থিতি আইনজীবী ও ঘনিষ্ঠজনেরা কিছুটা অবাক হলেও পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করেন তারা সবাই। সূত্র বলছেন, বুবলী মনে করেন জয়ের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে হলে তাকেও জানানো উচিত ছিল, আর সে প্রশ্ন তুলতে তিনি ছুটে যান সেখানে। প্রায় পঁচিশ মিনিট ধরে চলছে তিন পক্ষের আলোচনা। শাকিব খান জানান, এটা জয়ের ভবিষ্যতের জন্যই করা হয়েছে। অন্যদিকে বুবলী জোর দিয়ে বলেন, তার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সে এবং অপু বিশ্বাস মিলে নিতে পারে না। এখানে বুবলিও রয়েছে এবং তার ছেলে বীরও রয়েছে, তাই বীরের ভবিষ্যতের কথা শাকিব খানকেও ভাবতে হবে। আর বীরের কথা ভেবে বুবলী শাকিবের বাসায় গেছে। এই কথোপকথন অবশ্যই বাইরে থাকা কারোর শোনার সুযোগ নেই। তবে আলোচনার সময় উত্তেজনা দেখা দেয় বলেই প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। শাকিব খানের সাথে থাকা এক আইনজীবী জানিয়েছেন, এটি সম্পূর্ণই একটি পারিবারিক সিদ্ধান্ত এবং এখানে প্রতিটি ধাপেই আইন অনুযায়ী কাজ করা হবে। নথিপত্র এখনও চূড়ান্ত হয়নি, আগামী বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। বুবলির দাবি, অপু বিশ্বাস শাকিবকে দিয়ে জয়ের নামে সব সম্পত্তি করে নিচ্ছে এবং তার ছেলে বীরকে ঠকাচ্ছে। তবে আইনজীবীরা জানান যে শাকিব খান এমন কিছু করতে পারে না, বরং শাকিব খান জয় বীর দুজনকে সমান চোখে দেখেন। বুবলির আগমন শাকিবের সিদ্ধান্তে কোনো পরিবর্তন আনবে কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে বুবলির আগমনের যথেষ্ট বিরক্ত হয়েছেন শাকিব। শাকিবের কথা সে তার সন্তানদের সমান চোখে দেখে, তবে এভাবে বুবলির বাধা দেওয়া উচিত হয়নি। তবে আলোচনার পর দুই পক্ষ মিলেই তারা সিদ্ধান্ত নেবে। জয়ের ভবিষ্যৎ নিয়ে সবাই চিন্তা করছে, আর একইভাবে বীরের ভবিষ্যৎ নিয়ে সে যথেষ্ট চিন্তিত। তবে সিদ্ধান্তর রূপ কী হবে তা জানতে এখনও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। ঘটনার পর শাকিব কিংবা বুবলি কেউ আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি। আমরা আবারও হাজির হব এই ঘটনার পরবর্তী আপডেট নিয়ে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।